ইমাম হাসান হুসাইনের ঘরটা কেমন জানেন? হাই হাই হাই, মদিনার জমিনে বড় বড় সাহাবীরা আমার নবীকে দাওয়াত দিচ্ছেন। আল্লাহু আকবার বলেন। আপনারা জালালুদেরকে দাওয়াত দেন না? দাওয়াত দিলে কত রকমের বাহারি রান্না বান্না করেন, যার টাকা আসে সে ওই ইপিজেডের এখান থেকে মাছ বাজার থেকে বড় বড় মাছ নিয়ে আসেন, ঠিক কিনা? আর আমাদের মতো গরিব যদি দাওয়াত দেয়, আমরা কি ওইখানে যাওয়ার সুযোগ আছে? এমনি এখানে ফুলতল বাজার থেকে বা এই শাকপুরা বাজার থেকে ছোটো এমএলএ লুট্টে মাছ সুট্টে মাছ আনি হুজুরকে মোটামুটি সামর্থ্য অনুযায়ী আপ্যায়ন করি আর কি, ঠিক কিনা? যারা পয়সাওয়ালা আছে তারা বড় বড় মাছ দিয়ে খাওয়ায় কি খাওয়ায় না? রুই মাছ দিয়ে, বড় বড় দামি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে খাওয়ায়। এরকমও মদিনার জমিনের মধ্যে হযরত ওসমান গনি জিন্নুরাইন নবী মুস্তাফাকে দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। সকল সাহাবায়ে কেরামকে দাওয়াত দিয়েছেন এবং উসমান গনি জিন্নুরাইন ঘোষণা করে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববী থেকে আপনার যত কদম লাগে আমার ঘরে যেতে, প্রতিটা কদমের বিনিময়ে আমি এক একটা গোলাম আজাদ করে দেব। সুবহানাল্লাহ। এই সময়ের এক একটা গোলাম এখন বর্তমান সময়ে এক এক কোটি টাকা, একটা গোলাম আজাদ করে এত টাকা ছিল। আর উসমান গনি জিন্নুরাইন বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতিটা কদমের সদকায় আপনার সম্মান রক্ষার্থে আমি এক একটা গোলাম আজাদ করে দেব। সুবহানাল্লাহ। আমি শত শত উট কোরবান করে দেবো ইসলামের জন্য, বাইতুল মালে দিয়ে দেবো। ইয়া নবী, আপনি একটু আমার দাওয়াতটা কবুল করেন। আমার নবী দাওয়াত কবুল করলেন। সুবহানাল্লাহ। এভাবে এক এক সাহাবায়ে কেরাম দাওয়াত দিচ্ছেন। এখন এই যে নবীজিকে দাওয়াত দিচ্ছেন, নবীজি দাওয়াতে যাচ্ছেন, এই খবরটা কার কাছে আসছে? মা ফাতেমার কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাত হয়ে গেছে, শেরে খোদা আলী ঘরে আসলেন। আলীকে বলতেছেন, প্রাণের স্বামী, আমার বড় ইচ্ছা আমার নবী যদি একটু আমার ঘরে আসতো। সুবহান। অথচ মা ফাতেমা হচ্ছে আমার নবীর বেটি। বলতেছেন, আমার আব্বারা যদি আনতে পারতাম, আর আমার সমাজের কিছু কোলাঙ্গার, আমি তো এগুলা বলতে চাই না, এগুলো বললে সেন্টিমেন্ট আমার নড়ে যাবে। আমার কিছু কুলাঙ্গার বলতেছে মোহাম্মদ, নাউজুবিল্লাহ বলেন, নানি নবীজির নামটা এমন ভাবে নেয়, হাই হাই হাই, এগুলার জিব্বাকে জাহান্নামের কাঁচি দ্বারা কাটা হবে। কি জাহান্নামের কাঁচি দ্বারা? সেজন্য যারা নবীর শানে গুস্তাখি করে তাদের চেহারাটা দেখিয়ে এত বিশ্রী লাগে, ঠিক কিনা বলেন না? নবীর শানে গুস্তাখি করে নবীর নামটা নিতে বিন্দু পরিমাণ আদব নাই, এরকম আসলে নেই। কিন্তু মা ফাতেমা শের খোদা আলী মর্তজাকে বলতেছেন, প্রাণের স্বামী, আমার বড় ইচ্ছা যদি আমার নবী যদি আমার ঘরে আসতো। সুবহানাল্লাহ। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন ফাতেমাকে, ফাতেমা রে, আমারও তো ইচ্ছা আমার নবী যদি আমার ঘরে আসতো। বলছে সকাল হয়ে যাক, আমি মসজিদে নববীতে নামাজ পড়তে গেলে নবীজি বসবে, সবার সাথে কথা বলবে, আমি যদি দাঁড়িয়ে নবীকে যদি আরজ করি, আমার নবী যদি একবার সদয় সম্মতি দেয় আসার, তাহলে তো আহা কতই সুন্দর হবে, আমার ঘরে নবী আসবে, সাহাবী আসবে, সিদ্দিক আকবর আসবে। সুবহানাল্লাহ বলে।
শেরে খোদা আলী মর্তুজা কখন বেলাল আজান দিবে অপেক্ষায় আছে। বেলাল আজান দিয়েছে মসজিদে নববীতে একদম সামনের কাতার আলী, খুব হাস্যোজ্জ্বল চেহারা। সাহাবায়ে কেরাম সবাই আলীর দিকে তাকায়, আলীও সাহাবীর দিকে তাকায়, কিরে সবাই আমার দিকে তাকায়। আলী বলতেছেন আজ তো আমি মহা খুশি। একজন অপর জন্য কিরে আলী তুমি এত খুশি? বলছে ব্যাপার আগে নামাজ শেষ হোক তারপরে বলবো। আলীর এই খুশি দেখে সবাই কিরে কি ব্যাপার আলী এভাবে খুশি, কি হয়েছে রাতে? বলে যে কিছু হয় নাই, নামাজটা শেষ হোক। নামাজটা শেষের পরে এক একজন সাহাবী দাঁড়িয়ে নবীকে এক একটা কথা বলতেছেন, নবীও কথা বলতেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলার চেহারার দিকে ঘুরতে ঘুরতে আমার নবীর চোখ যখন পড়েছে, সুবহানাল্লাহ, আলীকে বলতেছেন আলী তুমি এভাবে হাসছো, এত খুশি কেন? নবী একটু যদি আপনি অনুমতি দিতেন আমি যদি একটু দাঁড়াইতাম। সুবহানাল্লাহ, কি আদব আলীর আদব আমার নবীর প্রতি। ইয়া রাসূলুল্লাহ আমি তো বসে বলতে পারবো না, আমি যদি একটু যদি দাঁড়াইতাম, আপনি যদি অনুমতি দিতেন। আমার নবী বললেন আলী রে তুমি কথা বলবা, তুমি তো ওই আলী যে আলী হচ্ছেন আনা মাদিনাতুল আলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি আলমের শহর, তুমি আলী হচ্ছ সেটার দরজা। সুবহানাল্লাহ। আলী তুমি তো ওই ব্যক্তি, দুনিয়ার জমিন আলী তুমি এসেছো, সর্বপ্রথম চোখ খুলে যাকে দেখেছো সেটা নবী মুস্তাফার চেহারা। আলী তুমি তোর ওই ঠোঁট, ওই মুখ মুবারক তোমার, যেই মুখ মুবারক সর্বপ্রথম আমি নবী মুস্তাফার থুতু মুবারক দিয়েছিলাম। সুবহানাল্লাহ। আলী তুমি তো ওই ব্যক্তি যে ব্যক্তি শিশুদের মধ্যে, যুবকদের মধ্যে সর্বপ্রথম যে ইসলাম ধর্ম কবুল করেছো। সুবহানাল্লাহ। আলী একটু দাঁড়াও না বলো। আলী দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাতেমারও বড় ইচ্ছা, আমারও বড় ইচ্ছা, ওগো নবী আপনি যদি আমার ঘরে যদি একটু দাওয়াত যদি কবুল করতেন। সুবহানাল্লাহ। আবার নবী হাসতেছেন আর বলতেছেন আলী তুমি কি আমাকে দাওয়াত দিচ্ছ? হাই হাই, সুন্দর মুহূর্তটা কেমন যদি আমরা চোখে দেখতাম। আল্লাহু আকবার বলেন। আমার নবী বলতেছেন আলী দাওয়াত দিচ্ছ? ইয়া রাসূলুল্লাহ, ফাতেমারও ইচ্ছা, আমারও ইচ্ছা। আমার নবী বলতেছেন আজকে দুপুরে তোমার ঘরে যাব। আলী তো খুশি থাকতো, আরে ইয়া রাসূলুল্লাহ আজকে দুপুরে যাবেন? হ্যাঁ। সাহাবীরা, আমার নবী সাহাবী সবাইকে দাওয়াত দিয়ে, সাহাবীরা শোনো, আজকে দুপুরে আলীর ঘরে আমাদের আজকের দুপুরের দাওয়াত রয়েছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম খুশি, আলীও খুশি। সব নামাজ শেষ হলো, প্রত্যেকে প্রত্যেকের স্থানে চলে গেল। আলী খুশিতে ঘরে আসলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা রে, নবী তো দাওয়াত কবুল করেছে। সুবহানাল্লাহ। ফাতেমা বলতে তাহলে কোন মাসের কোন সপ্তাহে আমার নবী আসবে? বলছে কোন সপ্তাহ নাই, আজকে দুপুরে আসবে। সুবহানাল্লাহ। ফাতেমা বলতেছেন মাত্র তিনটা শুকনা রুটি আছে, যেগুলো শুকনা হয়ে গেছে, ঘরে তো টাকা পয়সাও নাই, প্রাণের স্বামী তোমার কাছেও নাই, সেটা তো আমি জানি। এখন নবী আসবে, কি করবা, সাহাবীরা আসবে, সবাই আসবে। শেরে খোদা আলী মর্তদা এই খুশিতে পুরো দিনটা সূর্য উঠতে উঠতে জোহরের টাইম হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনি যখন দেখবেন, যখন আপনি খুশিতে থাকবেন, সময়টা কি চলে যায়, খুব দ্রুত চলে যায়। শেরে খোদা আলী মর্তদা বলতে সময় এত দ্রুত চলে গেল।
তো বাজার নেই, কিছু নাই। জোহরের ওয়াক্ত মসজিদে ঢুকে গেলেন, সবাই নামাজ পড়লেন, সবাই উপস্থিত, সিদ্দিক আকবর ফারুক আজম সবাই উপস্থিত। আজকে আলীর ঘরের মেহমান, সুবহানাল্লাহ বলেন। হায় হায়, ওই ঘর সাহাবারা যেতে চাইতেন আলীর ঘরে, বলতেছেন আলীর ঘরে আমার নবীর ফাতেমা আছেন, সুবহানাল্লাহ। আলীর ঘরে হায় হায় ইমাম হাসান হুসাইন আছেন। আলীর ঘরে যেমন তেমন ঘর নয়, যেটা আহলে বাইতের ঘর, সুবহানাল্লাহ বলেন। সবাই খুশি আলীর ঘরে যাবে। জোহরের নামাজ শেষ হয়েছে, আমার নবী বের হবেন। আলী আমার নবীকে নিতে নিতে ঘরের সামনে গেলেন, আলী দূরে ঢুকে গেলেন। আমার নবী ডাকতেছেন, আইনাল আলী, বের হও না। আরে আমি নবীকে একটু ভিতরে ঢুকাবো না, সুবহানাল্লাহ, একটু চাটাই বিছাই দিব, আমি নবীকে ঢুকাবা। সিদ্দিক আমার পাশে, ফারুক আজম পাশে, তুমি এত দ্রুত করে চলে যাচ্ছ। ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসান হোসেন আপনার জন্য চাটাই বিছিয়ে দিয়েছেন। আমার নবী ঘরে ঢুকলেন, যারা ছিল তারা বাহিরে বসলেন, যেই যেখানে পেয়েছেন জায়গায় বসে গেছেন। এখন ঘরে রুটি কয়টা বাবা? শুকনা রুটি, জবের রুটি, শুকনা একদম। এখন আলী একবার ভিতরে ঢুকে একবার বাইরে, একবার ভিতরে ঢুকে একবার বের হয়। সবাই তো মনে করতেছে খানা পিনা সব রেডি, সবাই উপস্থিত। আলী তো ভিতরে গেলেন, ফাতেমাকে বললেন খাবার দাও, সবাই চলে আসছে। ফাতেমা বলতেছেন আপনি যান, আমি রেডি করতেছি। হাই হাই হাই, তিনি কোন ফাতেমা? আল্লাহ আকবার বলেন। ফাতেমা জায় নামাজ বিছিয়ে দিলেন, খেজুর পাতার জায় নামাজ, আর সিজদায় গেলেন। মালিক, আমি তো ওই ফাতেমা, যে ফাতেমা রুটি বেলতেছি তুমি ফেরেশতা পাঠিয়ে দিয়েছো। আল্লাহ, আমি তো ওই ফাতেমা যার জন্য তুমি বেহেশতি কাপড় পাঠিয়ে দিয়েছো। আল্লাহ, আমি তো ওই ফাতেমা যাকে কখনো চন্দ্র সূর্য দেখে নাই। আল্লাহ, তো আমি তো ওই ফাতেমা যে ফাতেমাকে তোমার নবীর অংশ বলেছে। আল্লাহ, আমি তো ওই ফাতেমা যেই ফাতেমার বিবাহ আলীর সাথে তুমি আসমান থেকে করেছো। আল্লাহ, আমি তো ওই ফাতেমা যেই ফাতেমার মোহরানা তোমার নবীর গুনাহগার উম্মতরা জান্নাতের বেহিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ, আমি তো ওই ফাতেমা, আল্লাহ আমার ফাতেমার ঘরে তোমার নবী কামলিওয়ালা নবী, আল্লাহ তোমার সিদ্দিক উপস্থিত, ফারুক আজম, সকল সাহাবীর উপস্থিত। আল্লাহ তারা কি খেতে খেয়ে যেতে পারবে না? আল্লাহ তারা কি আমার ঘর থেকে এমনি চলে যাবে? আবার আল্লাহ জিবরিল আদেশ করে দিলেন, জিবরিল বেহেশত থেকে দুব্বার গোশত, বেহেশত থেকে রুটির গোশত নিয়ে সবকিছু নিয়ে আমার ফাতেমার কুটিরে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাতেমাতুর জাহরা রাদিয়াল্লাহু তাআলা কোথায়? সিজদার মধ্যে। হঠাৎ নাকের মধ্যে এত সুগন্ধি, চোখ খুললেন সিজদা থেকে উঠে পাশে দেখতেছেন জান্নাতের গোশত এবং ডেকসি ভরা গোশত এবং রুটির ব্যবস্থা। সুবহানাল্লাহ। আর সাহাবায়ে কেরাম শের খুদা আলী মর্তদা সামনের রুমে এত সুগন্ধি কোত্থেকে? আলী তো বলেন কিরে কোত্থেকে খাবার চলে আসছে, মনে হয় দূরে আসতে দেখতেছে ডেকসি ভরা গোশত এবং ডেকসি ভরা কি রুটির ব্যবস্থা। নবীজির কাছে নিয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ নিয়ে আসছি। আমার নবী বলছে পুরো খুলিও না। আমার নবী জানে কি জানে না? কোত্থেকে আসছে জানে কি জানে না? আমার নবীকে জানার ক্ষমতা দিয়েছেন কে?
আর একটু জোরে বলেন। আমার নবী বলতেছেন, আলী ধীর স্থির হয়ে বসো, পুরা খুলিও না, অর্ধেক খোলো। খোলার পরে সব সাহাবে কেরামদেরকে দিলেন, ঘরের আশপাশে যারা ছিল তাবার তাদেরকে দিলেন, প্রত্যেকজনকে হাদিয়া দিলেন ঘরে নিয়ে যাওয়ার জন্য। এমনভাবে দিলেন, বলতেছে আমরা আজকে দুই দিন না খেলে চলবে, পরিবার পরিজন খেতে পারবে। প্রত্যেক সাহাবীদেরকে এমনভাবে খাওয়ালেন। সবকিছু খাওয়ার পরে আমার নবী আলীকে বলতেছেন, আলী এদিকে আসো, একটু ঢাকনাটা আর একটু সামনের দিকে নিয়ে যাও, দেখো তুমি যেইভাবে দিয়েছো সেভাবে আছে কিনা। আমার নবী যখন আলীকে ডাকলেন, আলী যখন ডেক্সির দিকে তাকালেন, দেখতেছেন আমার নবীর সামনে গোশত যেভাবে ছিল হুবহু সেইভাবেই আছে। ইয়া রাসূলুল্লাহ, গোশত তো একইভাবে আছে। আমার নবী বলতেছেন, একবার রুটির দিকে তাকাও, রুটি যেভাবে ছিল সেইভাবেই আছে। সুবহানাল্লাহ। খাবার দাবার শেষ হলো, আল্লাহ শুকর আদায় করলেন, আমার নবী বিদায় নিলেন, সাহাবীরা বিদায় নিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা এখন চিন্তা করতেছে, এই খাবার রাজকীয় খাবার তো মদিনার কোনো রমণী রান্না করতে পারে না, মদিনার কোনো ঘরের এমন রান্না হতে পারে না, এইভাবে রাজকীয় খাবার এতগুলো খাবার কোত্থেকে আসলো? আমি ফাতেমাকে ধরতে হবে। ফাতেমা বলো এবার এই খাবার কোত্থেকে? ফাতেমা তো জাহারা বলেন, এই খাবার দুনিয়ার কোনো মানুষের খাবার নয়, এই খাবার আমার আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছেন। কখন কিভাবে? যখন আপনি নবীদের সামনে গেলেন, আমি ফাতেমা সিজদায় গিয়ে বলতেছি, আল্লাহ রে, আমি তো ফাতেমা, আল্লাহ এটা আলীর ঘর, এটা ফাতেমার ঘর, আল্লাহ তুমি কি ফাতেমার ঘর থেকে কি নবী না খেয়ে চলে যাবে? হাই হাই হাই, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জিবরিলের মাধ্যমে বেহেশতি খাবার পাঠিয়ে দিলেন। সে ঘর হচ্ছে মা ফাতেমার ঘর, সুবহানাল্লাহ। সে ঘর হচ্ছে ইমাম হাসান হুসাইনের ঘর, সুবহানাল্লাহ। আমরা সে পাক পাঞ্জাতনকে ভালোবাসতে চাই কি চাই না? সবাই বলেন।